সংস্কার কমিশন হয়েছে, সবগুলোর ব্যাপারেই কিছু না কিছু ক্ষেত্রে ভিন্ন মত এসেছে। তো নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব, সেখানেও ভিন্ন মত থাকতেই পারে। অধিকাংশ ক্ষেত্রে ভিন্ন মত শালীনভাবে প্রকাশ করা হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে অত্যন্ত বিদ্বেষমূলক, আক্রমণাত্মক এবং নারী শুধু না, মানে পুরা জাতির প্রতি অবমাননাকরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। আমরা এটা আশা করি না সমাজে ভিন্ন মতের চর্চা থাকবে। আমি শুধু আপনাদের এটা নিয়ে আর কিছু বলবো না, শুধু একটা কথা বলে দিই, আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত না। তা আমরা আশা করব ভিন্ন মত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং শালীনতার পরিচয় দেয়।
জি, আসসালামু আলাইকুম, আমি আহমেদ সোহাগ। আমার প্রশ্ন হচ্ছে, যুব উন্নয়ন যে
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রশিক্ষণটা যাবে। আমরা পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের তরুণরা যাতে নিজেদেরকে তৈরি করতে পারে, ঠিক সেভাবেই সামনের প্রশিক্ষণগুলো ডিজাইন করব এবং সেগুলো উন্নত মানের প্রশিক্ষণ হবে। যেটা হয় সাধারণত স্কিল ডেভেলপ করার জন্য কেউ সরকারি কোনো প্রতিষ্ঠানে আসে না, কিন্তু আমরা প্রশিক্ষণগুলো এমনভাবে ডেভেলপ করবো যে সরকারি প্রতিষ্ঠানেই স্কিল ডেভেলপ করতে সবাই আসবে, বরং ডেলি অ্যালাউন্সের জন্য না, বরং টাকা দিয়ে প্রয়োজন হলে আসবে, এরকম কোয়ালিটি প্রশিক্ষণ আমরা নিশ্চিত করব।
জি স্যার, আমার নাম।